বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এখনও আর্জেন্টিনার হাতে রয়েছে বেশ কিছু ম্যাচ, আর সে ম্যাচে লিওনেল স্কলোনির পরিকল্পনা কী হবে, কারা নতুন যোগ হতে পারে আর্জেন্টিনার স্কোয়াডে, তো চলুন এ বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। আর্জেন্টিনা বাছাই পর্বে দারুণ খেলেছে, তার সাফল্যস্বরূপ সবার আগে কনমেবল থেকে ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সর্বশেষ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়েছে নিজেদের ঘরের মাঠে। লিওনেল স্কলোনির সামনে এখন বড় সুযোগ। অন্য দলগুলো যেখানে বিশ্বকাপের মূল পর্ব খেলার টেনশনে থাকবে, স্কলোনি সেটাকে বাদ দিয়ে এখন তার দল গোছানোর মনোনিবেশ করতে পারবে। অর্থাৎ তিনি বিশ্বকাপে যে দলটিকে নিয়ে যাবেন সেটাকে এখনই যাচাই বাছাই করে নেওয়ার বড় সুযোগ। নিয়মিত মূল একাদশে অভিজ্ঞ খেলোয়াড়ের পাশাপাশি তরুণদেরকেও জায়গা করে দিতে হবে এবং তাদেরকে আস্তে আস্তে অভিজ্ঞ করে তুলতে হবে বিশ্বকাপের আগে, যাতে করে বিশ্বকাপের মূল স্কোয়াডের ডেপথ অনেকটা শক্তিশালী হয় আর্জেন্টিনার। বিশেষ করে আক্রমণ ভাগ, ডিফেন্স আর মিডে কিছু সম্ভাবনাময় তরুণ খেলোয়াড় রয়েছে যাদেরকে অবশ্যই বিশ্বকাপের আগে প্রস্তুত করতে হবে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনিকে। কারণ ছাব্বিশ বিশ্বকাপ হবে আরও বড় আর সেখানের প্রতিপক্ষগুলো হবে আরও ভয়ঙ্কর। সেক্ষেত্রে বিশেষ করে লেফট ব্যাক পজিশনে তাগলিয়াফিকোর ব্যাকআপ হিসেবে ভ্যালেন্টাইন বার্কোকে ও জায়গায় অবশ্যই সিলেক্ট করতে হবে লিওনেল স্কলোনিকে এই সময়ের মধ্যে। রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, গঞ্জালো মন্টিয়েলের পাশাপাশি জোয়ান ফদকে সুযোগ দিতে হবে এবং তাকে প্রপার টাইম দিয়ে তৈরি করে নিতে হবে এই সময়ের মধ্যে। মিডফিল্ড পজিশন যেখানে আর্জেন্টিনা সবসময় স্ট্রং, তবে সেটাকে আরও স্ট্রং করার জন্য ডিফেন্সিভ মিডে অ্যালেন ভ্যারেনাকে যোগ করলে আরও শক্তিশালী হবে। পোর্তোর জার্সিতে দারুণ খেলে যাচ্ছে এই আর্জেন্টাইন। অ্যাটাকিং মিডে থিয়াগো আলমাদাকে আরও সুযোগ দিয়ে প্রপারভাবে তৈরি করতে হবে। তাকে সুযোগ দিলে সে যে কতটা ভয়ঙ্কর সেটা সর্বশেষ উইন্ডোতে আমরা আর্জেন্টিনার জার্সিতে দেখেছি তার দুর্দান্ত সেই সার্ভিসটা। পাশাপাশি নিকো পাসের মতো ট্যালেন্টেডকেও সুযোগ দিতে পারে আর্জেন্টাইন এই মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি। আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে হুলিয়ান আলভারেজ এবং লাউতারোর ব্যাকআপ হিসেবে শেষ কয়েক মিনিটের যেন ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারে এমন একজন ফরওয়ার্ডকে তৈরি করতে হবে। বিশেষ করে আতলেটিকো মাদ্রিদের ফরওয়ার্ড অ্যাঞ্জেল কোরিয়া, তার দিকে নজর দিতে পারে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি। বিশেষ করে এই কয়েকটি জায়গায় গুরুত্ব দিলেই ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা আরও ভয়ঙ্কর হবে বলে আমি মনে করি। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে আরও কারা জায়গা পেতে পারে আর্জেন্টিনার স্কোয়াডে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।